হুম
হাত মিলাও, এটা কয়বার মিলি যাও?
হাত মিলাও।
না, হইছে হইছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে ঈদ ব্লগ। এতদিন এটার জন্য অপেক্ষা করছিলে, আজ ফাইনালি আমরা এই ব্লগটা করতে চলেছি। সবাই দেখবেন ফুল ব্লগটি। তো ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে আমি গোসল করে এখন রেডি হয়ে পড়েছি। সবার অপেক্ষা করছি, সবাই কোন সময় যাবে।
হুম
হাত মিলাও, এটা কয়বার মিলি যাও?
হাত মিলাও।
না, হইছে হইছে। হাত মিলাও।
ও তো হেরে
ঈদ মুবারক।
এ ব্লক করে
হাত মিলাও।
বড় লোক এই নাই।
তো যাই হোক, সবাই আমরা নামাজে চলে যাই। নামাজ থেকে এসে এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার এই পাঞ্জাবি পরে কেমন লাগছে আপনারা দেখাবেন। তো সবাই চলেছি, আমরা এখন নামাজে চলে যাব। তো এখানে আমরা গাড়ির ভিতরে হঠাৎ কি যেন একটা দেখতে পাই, তারপরে এটা বের করি। এটা হলো আসলে আমাদের এলাকার একটা ম্যাপ, চাচা কাল নিয়ে এসেছে সিলেট থেকে। এটা হলো আমাদের এলাকার ম্যাপ, আপনাদের দেখাই একটু। তো গাইজ, ভালো ভালো ঈদের নামাজও শেষ হলো, আর এবং সেই সময় চলে আসলো যে সময় এখন গরু জবা দেবে। তো যাই হোক, আজকে আমার অনেক কষ্ট লাগছিল, গরু জবা হয়ে যাবে। তো যাই হোক, এটা দেওয়া লাগবেই। বাইরে এসে দেখি গরু শুয়ে ফেলেছে। এখানে বসে আমরা নাম লিখছি, মানুষ এসে নাম লিখে যাচ্ছে। অলরেডি সেই টাইম চলে এসলো যে টাইমে গরুর গোশত সবাইকে দেবে। তো এখন গরুর গোশত বাটা হচ্ছে। তো যাই হোক, এক এক করে সবাইকে গরুর গোশত দেওয়া হয়ে গেল অবশেষে। আর আমার আজকের ব্লগটি এতটুকুই ছিল, জানি না কেমন লেগেছে, যা পেরেছি তাই তুলে দিচ্ছি একটি স্মৃতি হিসাবে। ঈদের দিন এরকম কেটেছিল। ঈদের দিন অনেক ঝামেলার কারণে আমি সব কিছু ভিডিও করতে পারিনি, যা পেরেছি তা দিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটা লাইক করে দিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবে। আল্লাহ হাফিজ।